মাদ্রাসাকে আমরা সাহায্য করি, মসজিদ মাদ্রাসায় আমরা সাহায্য করি, কিন্তু কোন দরবারি লোক দরবারে একটা একটা প্রমাণ দেখাতে পারবেন কোন দরবারি লোক কারো দরজায় গেছে? আচ্ছা, মাজারে যে দান করা অর্থ, এই অর্থটা কি কে দিচ্ছে? ভাই, আপনারা কি মৌলবীরা আপনারা এসে দিয়ে যাচ্ছেন? মাদ্রাসার লোকেরা কি এসে দিয়ে যাচ্ছে? মাদ্রাসার লোক আমাদের ঘরে আসে, আমাদের দরজায় 2 দিন পর পর নক করে এসে টাকা চেয়ে তারা নিয়ে যায়, আমাদের কাছ থেকে নিয়ে যায়। মাদ্রাসাকে আমরা সাহায্য করি, মসজিদ মাদ্রাসায় আমরা সাহায্য করি, কিন্তু কোন দরবারি লোক দরবারে একটা একটা প্রমাণ দেখাতে পারবেন কোন দরবারি লোক কারো দরজায় গেছে? কেউ কি গেছে? তাহলে
মাজারে যে সঞ্চিত অর্থগুলো জমা হয় সেগুলো টাকা কি হয়?
মাজারের সঞ্চিত অর্থ কোত্থেকে আসে? আমরা আমাদের মাজারে আমরাই দান করছি, আপনাদের হ্যাঁ,
সে টাকাগুলো কি হয়?
ওই টাকাগুলো কই যায়?
সে টাকাগুলো কি হয়?
সেই টাকাগুলো কোথায় যায় বলতে,
মানে ওই টাকাগুলো
সে সঞ্চিত দানকৃত অর্থ কি করা হয়?
আমরা মাজারে যে অর্থগুলো আমাদের যে মাজারে অর্থগুলো আসে, সেই মাজারের টাকা দিয়ে বিভিন্ন ধরনের যে পাক পাঞ্জাতনের প্রোগ্রামগুলো আছে, আমাদের সত্যকে তুলে ধরার জন্য যে প্রোগ্রামগুলো আমরা করে থাকি, বছরে 10-12টার ওপরও অনুষ্ঠান করা হয় এবং সেই অনুষ্ঠানে যে সেবাটা দেওয়া হয়, আমরা একদম দরিদ্র থেকে শুরু করে ভিখারি থেকে শুরু করে আমাদের দরবারে আসে, তাদেরকে আমরা বিনামূল্যে বিনা খরচে আমরা তাদেরকে সেবাগুলো দিয়ে থাকি। এবং তার পাশাপাশি কিছু অলিয়া উলিয়াদের রজাকে সাজাতে আমরা তাদেরকে ফুল দিয়ে সাজাই, সে ফুলের একটা খরচ আছে, আমরাই দেই, আমরাই সেটা খরচ করি, আমরাই ভোগ করি। তা এইখানে তো অন্যের প্রশ্ন করার কোনো অর্থ হয় না।
আপু,
এটা যদি তুমি এইটুকুকে যদি তোমার অপরাধ মনে হয়, তুমি তোমার আয়নায় নিজেকে দেখো, তোমার আয়নায় নিজেকে দেখো, তোমার পরিচয়টা কি।
আচ্ছা,
আর আরেকটা বিষয়, মাদ্রাসায় যে তারা মাদ্রাসাকে বারবার সুনির্দিষ্ট করছে যে মাদ্রাসায় যে বলাৎকারগুলো হচ্ছে,
মাদ্রাসায় কি হচ্ছে আপু? আপনি
বলাৎকার মাদ্রাসায় বলাৎকার, আমার মনে হয় না এখানে উপস্থিত কেউ একটাও দেখেন নাই এমন হবে না। আমরা টিভিতে বিভিন্ন ধরনের নেটে বিভিন্নভাবে আমরা বাচ্চাদের অভিযোগ শুনেছি, হত্যা করা পর্যন্ত হয়েছে। এই পর্যন্ত কি একজনের বিচার হয়েছে? একজনের বিচার হয়েছে? যদি হয় ভাই, কোনটা হওয়া উচিত? একজন পাশাপাশি দাঁড়িয়ে গান শুনছে বা ঝিকিরি করছে, তার বিচার হওয়া উচিত না বলাৎকারকারীদের বিচার হওয়া উচিত?
আপু
আপনারা বলেন, আমি বলবো না, আপনারা বলেন।
মাজারে যে দানকৃত অর্থ, সে অর্থ বন্ধ হয়ে যাবে বিধায় যারা সুবিধাভোগী তারাই আন্দোলন নামছে, এই প্রশ্নের উত্তরে কি বলবেন?
আচ্ছা, মাজারে যে দান করা অর্থ, এই অর্থটা কি কে দিচ্ছে? ভাই, আপনারা কি মৌলবীরা আপনারা এসে দিয়ে যাচ্ছেন? মাদ্রাসার লোকেরা কি এসে দিয়ে যাচ্ছে? মাদ্রাসার লোক আমাদের ঘরে আসে, আমাদের দরজায় 2 দিন পর পর নক করে এসে টাকা চেয়ে তারা নিয়ে যায়, আমাদের কাছ থেকে নিয়ে যায়। মাদ্রাসাকে আমরা সাহায্য করি, মসজিদ মাদ্রাসায় আমরা সাহায্য করি, কিন্তু কোন দরবারি লোক দরবারে একটা একটা প্রমাণ দেখাতে পারবেন কোনো দরবারি লোক কারো গৃহে দরজায় গেছে?